বন্ধুরা, পৃথিবীতে কোটি কোটি মানুষ কাজ করে শুধু টাকার জন্য, কিন্তু কিছু মানুষ আছেন যাদের সম্পদ পুরো দেশের বাজেটের থেকেও বেশি। আজ আমরা দেখব বিশ্বের শীর্ষ পাঁচজন ধনী ব্যক্তির জীবন, তাদের তৈরি করা কোম্পানি এবং তাদের সম্পদের বিশালতা। তো চলুন শুরু করি। পাঁচ নম্বরে আছে Larry Page. Larry Page গুগলের সহ প্রতিষ্ঠাতা। তার মোট সম্পদ প্রায় দুশো তিন বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে প্রায় দুই কোটি তেপ্পান্ন লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। গুগল, YouTube, Android, জিমেল সবই তারই সৃষ্টি। তার বাড়ি ক্যালিফোর্নিয়ার পালো আল্টোতে, যেটি মডার্ন এবং পরিবেশ বান্ধব। এছাড়াও একটি সিক্রেট দ্বীপ আছে শুধুই গবেষণা এবং তার বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার জন্য। গাড়ির মধ্যে টেসলা মডেল এস এবং প্রিয়াস রয়েছে। প্রাইভেট জেটও রয়েছে যা তাকে যে কোনো স্থানে নিয়ে যেতে পারে। শুধু শেয়ারের দাম থেকে তার প্রতিদিনের আয় লাখ লাখ ডলার। চার নম্বরে আছে Jeff Bezos. Jeff Bezos অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তার মোট সম্পদ প্রায় দুশো তেত্রিশ বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে প্রায় দুই কোটি একানব্বই লাখ পঁচিশ হাজার কোটি টাকা। অ্যামাজন এবং ব্লু অরিজিন দুটি শিল্পে তিনি বিপ্লব ঘটিয়েছেন। তিনি বিশ্বের বারোটিরও বেশি লাক্সারি বাড়ির মালিক। তার সুপার ইয়ট কোরু এর মূল্য প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে প্রায় ছয়শো পঁচিশ কোটি টাকা। গাড়ির মধ্যে আছে Bugatti Veyron, Lamborghini Veneno, Mercedes G class. Private জেটও রয়েছে, যা মহাকাশ ভ্রমণের পরিকল্পনার জন্য ব্যবহার হয়। শুধু অ্যামাজন শেয়ারের মাধ্যমে তার সম্পদ দিনে দিনে বাড়ছে। তিন নম্বরে আছে Mark Zuckerberg. Mark Zuckerberg Meta প্ল্যাটফর্মসের C E O. তার মোট সম্পদ প্রায় দুশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে প্রায় তিন কোটি বাষট্টি লাখ পাঁচ হাজার কোটি টাকা। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তার হাতেই পরিচালিত হয়। পালো আল্টোতে তার বড় বাড়ি আছে। হাওয়াইতে ব্যক্তিগত দ্বীপ আছে ও লেক তাহোয়ে দুইটি বিলাসবহুল ভিলা আছে। গাড়ির মধ্যে পাগানি হুয়াইরা এবং হুন্ডা ফিট আছে। প্রাইভেট জেটও রয়েছে, যা তার ব্যস্ত জীবনের জন্য অপরিহার্য। মেটা শেয়ারের মাধ্যমে তার সম্পদ দিনে দিনে বেড়েই চলেছে। দুই নম্বরে আছে Larry Ellison. Larry Ellison ওরাকলের সহ প্রতিষ্ঠাতা। ওরাকল হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সফটওয়্যার কোম্পানি। তার মোট সম্পদ প্রায় তিনশো একান্ন বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে চার কোটি আটত্রিশ লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। তিনি হাওয়াইয়ের পুরো দ্বীপ ল্যানিনের মালিক। মালিবুতে দশটিরও বেশি ভিলা এবং দুশো মিলিয়ন ডলারের জাপানি স্টাইলের ম্যানশন আছে। আর গাড়ির মধ্যে আছে Lexus L F A, Audi R eight, McLaren F one এবং ব্যক্তিগত জেটও আছে তার। ওরাকল সফটওয়্যার তার প্রধান সম্পদ, যা তাকে শীর্ষ ধনীর তালিকায় রাখে। এক নম্বরে আছেন ইলন মাস্ক। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হলেন ইলন মাস্ক। তার মোট সম্পদ প্রায় পাঁচশো বিলিয়ন ডলার, যা টাকার অঙ্কে প্রায় ছয় কোটি পঁচিশ লাখ বারো হাজার কোটি টাকা। Tesla, SpaceX, X A I, Neuralink, Boring Company সবই তারই সৃষ্টি। টেসলা ইলেকট্রিক কার শিল্পে বিপ্লব এনেছে। স্পেসএক্স মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর পরিকল্পনা করছে। ইলন মাস্কের নির্দিষ্ট বাড়ি নেই। তিনি বলেছেন তিনি তার সব বাড়ি বিক্রি করে দিচ্ছেন। গাড়ির মধ্যে তার Tesla Roadster, Cybertruck, Jaguar E type এবং বিএমডাব্লিউ এম ফাইভ আছে। Tesla share, SpaceX launch, Starlink internet সব মিলিয়ে তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি করেছে।
বন্ধুরা, এই হলো বিশ্বের শীর্ষ পাঁচজন ধনী ব্যক্তি। তাদের জীবন শুধু সম্পদ নয়, নতুন প্রযুক্তি, মহাকাশ এবং ভবিষ্যৎকে গড়ার গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে।